হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আমি আবারও আজকে ভর্তার রেসিপি নিয়ে আসলাম। <laughs> একটু ডাঁটা পাতা, একটু বরবটি আর একটু হলো যে পটলের ছিকলা একসাথে মিক্স করে এগুলি আমি ভাপ দিয়ে ভাজি করেছি। ভাজি করে এই তো ভর্তা বানাচ্ছি। আমার পরিবার আবার ভর্তা ছাড়া চলেই না, কারণ যাদের কিনা ভর্তা খুব বেশি পছন্দ, খুব টেস্ট, দুপুরবেলা খাইতে মজা পান, তাদের জিবলায় জল এসে যাবে, I mean পানি এসে যাবে। <laughs> তো আর কি বলবো, আরেকটি নিউজ আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটা হলো যে আমার আরও একটি ফেসবুক পেজ আছে, এই যে দেখতে পাচ্ছেন Psycho Momin মাল্টিমিডিয়া, এটা আমার নতুন পেজ। এই পেজে আপনারা সবাই ফলো লাইক দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আপনাদের কাছে একটি কথা শেয়ার করতে চাচ্ছি, সেটা দুঃখের সাথে, সেটা হলো যে আমি তো আর পড়াশোনা জানি না, আমার তো আর কোনো চাকরিও হবে না ভালো কোনো জায়গা বা ভালো কোথাও, ঠিক আছে, বা আমি তো কোনো ব্যবসাও করি না, তাই না? যে ব্যবসা করতে হলেও তো একটা পুঁজি লাগবে, ভালো টাকা লাগবে, সেটাও তো আর আমার কাছে নেই। তাই আমাকে এই অনলাইনটাই বেছে নিতে হয়েছে, আমাকে এখান থেকে ইনকাম করে কিছু একটা করতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ রইল, আমার নতুন পেজে আপনারা বেশি বেশি করে ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you. আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। <laughs>